তো তুমি খাওয়া দাওয়া করিছো?
আয়াতুল কুরসি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওমুন লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আলিউল আলিম বলতেছে আমি একসময় ভুল ছিল, আমি আজিজুল হাকিম বলতেছি। মানে কোথায় আয়াতুল কুরসি, কোথায় হাকিম। এখন যদি আমি সব খুলে যদি উল্টা পাল্টা করে আবার বাধাই করে আবার যদি মানুষের কাছে প্রেরণ করি, তাহলে তো মানুষ তাই বিশ্বাস করবে। হয়েছে কিভাবে? ওইভাবে তো কেউ করেনি। মানুষ বলবে ওইভাবে কেউ করেনি, মানুষের জন্ম ছিল না।
কে জিজ্ঞেস করলে বলতে বলিছে খালিশপুর?
দরবেশ।
দরবেশ তোমারে খালিশপুর দিকে, মানে তোমার। তা তুমি এই যে সারাদিন মনে করো যে টাকা পয়সা ইনকাম করতেছো, যা কিছু করতেছো, তাহলে এইটা নিয়ে যায় তোমার খাওয়া দাওয়া করা লাগবে না?
হ্যাঁ,
তা এটা কোন জায়গা যায় করবা?
দরবেশ বলতেছে কি, এই নিয়ে মানে দুনিয়া গন্ডগোল হয়েছিল, তিনি 40-50টা মানুষের কাঁধে আজর বসাই বসায় সব ময়দানে নিয়ে যায়, তারপরে জিজ্ঞাসাবাদ করে।
আমি
তার ভিতরে কতগুলা মারা গেছে, সব হাত পা ভাঙিয়ে দিয়ে
আমি তোমারে সেইটা বলতেছি না, আমি বলেছি তোমার বাড়ি কোন জায়গা। এই যে তুমি quran শরীফের আয়াতগুলো কত সুন্দর করে বললে, তোমার তো মুখস্থ আছে বা মনে আছে বলে তুমি বললে, তাই তোমার বাড়ি কোথায় এটা তোমার মনে নেই?
দেখেন না ওই আকাশে, হ্যাঁ আজও পর্যন্ত ওই দরবেশ আবারও ওই মারামারি করে গেছে। উনি বলতেছে সূরাতুল ফাতিহা, সূরাতুল বাকারায় বলতেছে আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি, যে আমার সাথে কেউ যদি কথাও পর্যন্ত বলে তার আমার একদিনও না হলে হলে তার মারা যায় না, সে যায় মায়ের পেটের ভিতরে শিশু হয়ে লুকায় থাকে।
ভালো লাগলো তোমার কথাগুলো শুনে, তোমার হাসিটাও খুব ভালো লাগলো।
আর যারা যারা মারা গেছে না, ওরা আল্লাহর ভয়ে যায় পেটের ভিতরে লুকাই।
হুম।
শয়তান কিন্তু ও কিন্তু মানুষ না, ও কিন্তু শুনে। ও দুনিয়া তৈরি করার আগে আল্লাহ কিন্তু ওরে গোলামি করাইছে। আল্লাহ শয়তান আল্লাহ গোলামি করতো। আল্লাহ আল্লাহ আকাশের ভিতরে জান্নাতের ভিতরে ফল আর ফুলের বাগিচা আছে, তার গোলামি করতো শয়তান, শয়তান মানুষ না। ও আল্লাহ তাআলা ওর নাম হচ্ছে আজাজিল ফেরেশতাই, পুরো ইবলিশ শয়তান।
তুমি তো অনেক কিছু জানো, কিন্তু তুমি তোমার বাড়ির ঠিকানাটাই জানো না।
অনেক না, ক্লাস ফাইভের বইতে কয়েক লাইন পড়ছিলাম।
তা এখনো তোমার মনে আছে? তোমার বয়স এখন কত হবে?
আমি যখন ধ্যানে বসি না, তখন আমার দাদার জন্ম কিভাবে হয়েছে, দাদার মৃত্যু হয়েছে কিভাবে বলে দেয়।
হুম।